সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, পান্না পাথর বুধ গ্রহের রত্ন। পান্না পাথরের কাজ কি, পান্না পাথর ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়, আসল পান্না পাথর দেখতে কেমন, পান্না পাথরের এত গুণাগুণ কেন, সেই বিষয়টি আজকে আপনাদেরকে জানাবো এবং আসল পান্না পাথর আজকের ভিডিওতে দেখাবো। অনেকেই পান্না পাথর সম্পর্কে জানতে চান, পান্না পাথর কিনতে চান এবং এই পান্না পাথরের কেন এত গুরুত্বটা সেটি জানতে চান। সুপ্রিয় দর্শক বন্ধু, পান্না পাথর, যার ইংরেজি নাম হচ্ছে Emerald, আরবিতে যাকে বলা হয় মরকত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাথর পান্না। জ্যোতিষশাস্ত্র মতে যাদের এই কনিষ্ঠ আঙ্গুলের নিচের বুধ গ্রহটি আছে, বুধের ক্ষেত্রটি আছে, বুধের ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন, কালো তিল বা ত্রিশূল চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে বুধ গ্রহটি অশুভ আছে। যাদের জন্ম কুণ্ডলিতে বুধ গ্রহ নিচুস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে বুধ গ্রহ নিচুস্থ বা বিংশোত্তরী মতে বুধ গ্রহের মহাদশা থাকে, সেই ক্ষেত্রে বুধের রত্ন অবশ্যই পড়া উচিত। বিশেষ করে ব্যবসা বাণিজ্যর জন্য বুধ গ্রহের রত্ন পান্না অত্যন্ত কার্যকরী। যাদের ব্যবসা বাণিজ্য কোনোভাবেই ভালো যাচ্ছে না, আয়ের থেকে ব্যয় বেশি, কোনোভাবেই আপনি সেভিংস করতে পারছেন না, ব্যবসা বাণিজ্যের কমিউনিকেশন ভালো হচ্ছে না, মানুষের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, কোনোভাবে আপনার উন্নতি হচ্ছে না, যোগাযোগের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভুল বোঝাবুঝি হচ্ছে, হওয়া কাজগুলো হচ্ছে না, তীরে এসে তরি ভিড়ছে, মানসিকভাবে আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না কোনটা করবেন বা কোনটা না, একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, সেই ক্ষেত্রে পান্না পাথর অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। কারণ পান্না পাথর বিশ্বের অনেক নামি দামি ব্যক্তিবর্গের হাতে, সেলিব্রিটিদের হাতে পান্না পাথর দেখতে পাওয়া যায়। সে অমিতাভ বচ্চন বলুন, শাহরুখ খান বলুন, এমনকি ব্রিটেনের রানী এলিজাবেথের গলায় যে হারটি ছিল ডায়মন্ড এবং পান্না পাথর সংকুচিত। এই পান্না পাথরটি, এই যে আমার হাতের এই যে পান্না পাথরটি দেখছেন, এটি হচ্ছে Columbian পান্না, এটি হচ্ছে Brazil পান্না। পান্না হচ্ছে সবুজ রঙের, সবুজ রঙের পাথর। এই সবুজ রংটি হচ্ছে শান্তির প্রতীক। Bangladesh এর পতাকা যেরকম সবুজ রং এবং লাল রং মিশ্রিত, সেরকম সবুজ রংটি হচ্ছে শান্তির প্রতীক। সবুজ রং এর পাথর সবসময় মানুষকে কন্ট্রোল করে, নিউট্রাল রাখে, ঠান্ডা মস্তিষ্কে রাখে। যাদের ব্যবসা বাণিজ্যে কোনোভাবেই উন্নতি করতে পারছেন না, ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা পান্না পাথর ব্যবহার করবেন। ম্যাক্সিমাম বড় বড় ব্যবসায়ীদের হাতে আপনারা দেখবেন একটি দুটি পাথর থাকলে পান্না পাথর আছে। অনেক শিল্পপতি বলুন, ধনাঢ্য ব্যক্তি বলুন, বিভিন্ন সমাজের স্তরের মানুষের হাতে পান্না পাথর পাওয়া যায়। কারণ পান্না পাথর ব্যবহার করে কেউ কখনো বলতে পারবেন না যে উপকার পাননি। একমাত্র পান্না পাথর ব্যবহার করলে ব্যবসায়িক সফলতা আসে, বিজনেস কমিউনিকেশনের ডেভেলপ আসে এই পান্নার রত্নে। পান্নার রত্ন ভারতবর্ষে বলুন, ওয়েস্টার্ন কান্ট্রিতে বলুন, Bangladesh এ বলুন, অত্যন্ত বেশি ব্যবহার হয়ে আসছে এই রত্নটি। এবার আমি আপনাদেরকে পান্না পাথর দেখাবো। এই যে বক্সে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় Brazil পান্না। এই যে পান্নাগুলো দেখছেন, এগুলো হচ্ছে মূলত Brazil এর পান্না। এই যে পান্নাগুলো, এগুলো হচ্ছে Brazil পান্না। পান্নার মধ্যে Brazil পান্নাটা অত্যন্ত ভালো। Brazil পান্না হচ্ছে Columbian পান্নার প্রথম, তারপরে হচ্ছে Brazil পান্না। আমি আপনাদেরকে Columbian পান্নাও দেখাবো, প্রথমেই আপনাদেরকে Brazil পান্না দেখাই। এগুলো হচ্ছে Brazil পান্না। এই যে রত্নগুলো দেখুন সবুজ রঙের, এগুলো হচ্ছে মূলত Brazil পান্না। Brazil পান্না অরিজিনাল। এই চেনার উপায়টি হচ্ছে এটি। এই যে দেখুন এখানে যেগুলো আছে এগুলো তেলের রাখা, তেলে ভিজিয়ে রাখা হয়। এগুলো হচ্ছে স্কোয়ার শেপের। এই পান্নাটি দেখুন চমৎকার শেপের স্কোয়ার, এটি হচ্ছে Brazil পান্না। এই যে পান্নাটি দেখুন, এটি হচ্ছে Brazil পান্না। এই Brazil পান্না হচ্ছে, যদি কেউ নিতে চান আমাদের ফোন নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। Bangladesh এর যে কোনো স্থান থেকে নিতে পারবেন। এই পান্নাগুলো হচ্ছে Brazil পান্না। এরপরে আমি আপনাদেরকে দেখাবো Columbian পান্নাগুলো। এই পান্নাগুলো হচ্ছে Columbian পান্না। এটা হচ্ছে Columbian পান্না, খুব ভালো মানের পান্না। এই পান্নাগুলো Columbian পান্না। এই যে দেখুন Columbian পান্না এরকম হবে, হালকা গ্রিন হবে, হালকা সবুজ হবে Columbian পান্না। আপনি চাইলে Columbian পান্না ব্যবহার করতে পারেন। এছাড়া এই যে এখানেও আছে বেশ কিছু Columbian পান্না, এবং এগুলো খুব এক্সপেন্সিভ এবং হাই Quality র। এই প্যাকেটের যে পান্নাগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত এক্সপেন্সিভ পান্না। এই যে দেখুন গ্রিনের আভা আছে, এগুলো হচ্ছে Columbian পান্না। এই পান্নাগুলো স্কোয়ার শেপের, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক প্রবাসী ভাইয়েরা বিশেষ করে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, London, Saudi Arab, Italy, France প্রভৃতি দেশে আমাদের ডিএইচএল কুরিয়ার সার্ভিসে যায়। এই যে পান্নাগুলো দেখছেন এগুলো হচ্ছে Columbian পান্না। এই যে দেখুন Columbian পান্না। এরপরে আমি আপনাদেরকে দেখাই, এই আংটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে Brazil পান্নার আংটি। এই আংটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে Brazil পান্নার আংটি।
এই টাইপের আংটি যারা নিতে চাবেন আমাদের কাছ থেকে Bangladesh এর যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এছাড়া প্রবাসী ভাইয়েরা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এগুলো হচ্ছে Brazil পান্না, প্রত্যেকটা আংটি Brazil পান্না। আপনারা চাইলে আমাদের শোরুম থেকে আংটিও নিতে পারেন, পাথর চাইলে পাথরও নিতে পারেন, যে কোনো রত্ন পাথর আপনারা নিতে পারেন। এই পান্নাগুলো হচ্ছে Brazil এর পান্না, এখানে প্রত্যেকটা পাথরই হচ্ছে Brazil এর পান্না, চমৎকার পান্না, এবং এগুলোর ল্যাব টেস্ট রিপোর্ট বা সার্টিফিকেট সহ আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, অনেকেই আছেন প্রবাসীর বিভিন্ন স্থানে আছেন, প্রবাসী ভাইরা এই ডিএইচএল কুরিয়ার সার্ভিস বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে ডিএইচএল কুরিয়ার সার্ভিসের এই ধরনের হলুদ পলি প্যাকে নিতে পারবেন, সেটা Malaysia, Oman, Dubai, Bahrain, Qatar, Abu Dhabi, London, Saudi Arab প্রভৃতি দেশে প্রতিদিন আমাদের পার্সেল যায়, আপনারা নিতে পারবেন এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যম থেকে। Bangladesh এর মধ্যে যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। পান্না পাথর, এটি ম্যাজিক্যাল স্টোন বলা হয় বিজনেসের জন্য। পান্না পাথর মানসিক শক্তি বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকরী। পান্না পাথর আপনার কমিউনিকেশন ডেভেলপের জন্য অত্যন্ত কার্যকরী। পান্না পাথর আপনার সেভিংসের জন্য কার্যকরী। যারা প্রবাসে যাওয়ার চেষ্টা করছেন, বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, হচ্ছে না, অনেক সময় নানান কাজে বাধা বিঘ্নতা আসছে, কোনোভাবেই আপনি ইমপ্রুভ করতে পারছেন না, এক সময় অবস্থা খারাপ ছিল, এখন ভালো হয়ে আবার খারাপের দিকে যাচ্ছে, তাদের জন্য পান্না অত্যন্ত কার্যকরী। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক মনে হয় থাকে, ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।